ছোট্ট সোনামণিরা, এখন আমরা শিখব বাংলা স্বরবর্ণ। সরিয়, সরেয়া, রসই, দীর্ঘই, রস্যউ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। ছোট্ট সোনামণিরা, আমরা আবার পড়ছি। সরিয়, সরিয়তে অজগর। সরেয়া, সরেয়াতে আম। রসই, রসইতে ইলিশ। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রস্যউ, রস্যউতে ওট। দীর্ঘ, দীর্ঘতে উষা। রি, রিতে ঋতু। এ, এতে একতারা। ওই, ওইতে ঐরাবত। ও, ওতে ওলকচু। ঔ, ঔতে ঔষধ। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।